ওই দেখো, ওখানে কত বড় একটি বাঘ, একটু সাবধান হও। দেখো দেখো, ওখান থেকে মস্ত বড় একটি হাতি আসতেছে। তাড়াতাড়ি করে বাড়ি চলো।
অনেক দিন পর ছুটি পেয়ে বাড়িতে আসলাম। কতদিন হলো বাচ্চাদেরকে দেখি না। কি যে গরম পড়েছে!
বাবা এসেছে, বাবা এসেছে, মা দেখো বাবা এসেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কে এসেছে বাসায়? ও তুমি! আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক দিন পরে বাড়ি আসলে বাচ্চারা ঘুরতে যাওয়ার জন্য অনেক অস্থির হয়ে আছে। আমি তাদেরকে বলেছি তোমার বাবা আসলে তোমাদেরকে সুন্দর একটি জায়গায় ঘুরতে নিয়ে যাবে।
হালিমা, আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছ বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে যেতে হবে, তাহলে আমি তাদেরকে আমি যেখানে চাকরি করি সেখানে নিয়ে যাব।
অনেক দূর থেকে এলে একটু তুমি বিশ্রাম নাও।
পরের দিন যখন সকাল হল, তখন তারা নতুন এক জায়গায় নতুন কিছু দেখার আর নতুন কিছু শিখার উদ্দেশ্যে যাওয়ার জন্য প্রস্তুত হল। জুবায়ের তার স্ত্রী হালিমা ও ছেলে আবদুল্লাহ এবং মেয়ে হোছনাকে নিয়ে ঘর থেকে বের হলেন।
প্রিয় ছোট্ট সোনামণিরা, যদি তোমরা ঘর থেকে বের হও কোথাও যাওয়ার উদ্দেশ্যে, তখন তোমরা এই দোয়াটি পড়ে নিবে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ হল, আল্লাহ নামে আল্লাহ তাআলার ওপরে নির্ভর করলাম। আল্লাহ তাআলার সাহায্য ছাড়া বিরত থাকা ও মঙ্গল লাভ করার শক্তি কারণেই। রসুল বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়ে ঘর থেকে বেরোবে, সকল বিপদ থেকে সে নিরাপদে থাকবে ও ইবলিশ শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। তিরমিজি শরীফ, খণ্ড ২, পৃষ্ঠা ১৮০।
অতপর তারা সেখান থেকে রওনা করে চলে গেল কুমিল্লার দাউদকান্দি অবস্থিত একটি মনোরম পরিবেশ, সুন্দর একটি গ্রামে, যেখানে মানুষের মধ্যে একে অপরের প্রতি রয়েছে শ্রদ্ধা ও ভালোবাসা। আজকে তুলে ধরব এমনই একটি সুন্দর পরিবেশ নিয়ে।
আমি আগে যাব, আমি আগে যাব। দাঁড়াও আব্দুল্লাহ, দাঁড়াও, দৌড়াবে না, পড়ে যাবে। দেখেছ বাচ্চারা কত খুশি হয়েছে? অনেক দিন পর ঘুরতে এসেছে তো, তাই অনেক খুশি।
আমার প্রিয় হোসনা ও আবদুল্লাহ, আমার কথা শোনো। তোমরা কি জানো ঘরে প্রবেশের সময় দোয়া পড়তে হয়? এরপর ঘরে কেউ থাকুক বা না থাকুক, সালাম দিয়ে প্রবেশ করা সুন্নত। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা খাইরাল মাউলিজি ওয়া খাইরাল মাখরাজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। অর্থ হল, হে আল্লাহ, আমি আপনার নিকট আগমন ও প্রস্থানের কল্যাণ চাই। আপনার নামে আমি প্রবেশ করি ও বের হই এবং আমাদের রব আল্লাহর উপর ভরসা করি।
আবু মালিক আল আশারি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ নিজ ঘরে প্রবেশ করবে তখন সে যেন এই দোয়া বলে, অতঃপর সে যেন তার পরিবারের লোকদের সালাম দেয়। আবু দাউদ 5096। আশা করি তোমাদের মনে থাকবে আর এই আমল করবে।
শোনো আবদুল্লাহ ও হুসনা, তোমরা গ্রামে এসেছ ঘুরতে। এই জায়গাটা তোমাদের অপরিচিত। তোমরা আমাকে ছাড়া একলা কোথাও বের হবে না। আমি তোমাদেরকে সব কিছু ঘুরে দেখাবো, ঠিক আছে?
আরে আব্দুল্লাহ, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? দাঁড়াও আব্দুল্লাহ, এভাবে দৌড়ায় না, ব্যথা পাবে। বাবা বলেছে একলা কোথাও না যেতে।
এত সুন্দর জায়গা আমি কখনো দেখিনি। তুমি কি আমার সাথে যাবে হোসনা আপু? আমরা বেশি দূর যাব না, ওখান থেকেই চলে আসব। চলো আমার সাথে।
আব্দুল্লাহ, তুমি কোথায় চলে এলে? আমার অনেক ভয় লাগতেছে। ওই দেখো, ওখানে কত বড় একটি বাঘ, একটু সাবধান হও। দেখো দেখো, ওখান থেকে মস্ত বড় একটি হাতি আসতেছে। তাড়াতাড়ি করে বাড়ি চলো, তা না হলে বাবা জানতে পারলে অনেক রাগ করবে।
আব্দুল্লাহ, আজকে তুমি যে কাজটা করেছ, যদি বাবা শুনতে পারে তাহলে আমাদেরকে আর কখনো ঘুরতে নিয়ে আসবে না। বাবাকে না বলে কখনো এই ধরনের কাজ আর তুমি করবে না।
অনেক সময় হয়ে গেল, বাচ্চাদেরকে দেখছি না, কোথায় গেল তারা? এই অপরিচিত জায়গায় যদি কোথাও গিয়ে হারিয়ে যেন যায়। আল্লাহ, আমার সন্তানদের তুমি হেফাজতে রাখিও। এই তো বাবা, আমরা চলে এসেছি। বাবা, আমরা একটু দূরে গিয়েছিলাম, সেখানে গিয়ে একটু ঘোরাঘুরি করে আসলাম। তুমি রাগ করো না বাবা, আমরা আর কখনো তোমাকে না বলে কোথাও যাব না। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদেরকে নিয়ে ঘুরতে নিয়ে যাব, তোমরা রেডি হও।
অতপর বাদশা এবং স্ত্রীকে নিয়ে ঘুরতে বের হলেন কোনো এক ঐতিহাসিক জায়গায়।
দেখো হালিমা, এই যে দেখতেছো অনেক বড় একটি গেট, এই গেটটা হলো অনেক পুরনো এবং এই এলাকার একটি ঐতিহাসিক বলতে পারো। এটা দেখার জন্য অনেক লোক আসে এবং এখানে ভিড় জমায়। বাবারা সাবধান, বেশি দৌড়াদৌড়ি করিও না।
এটা হল দ্বীনি শিক্ষার একটি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে বহু জায়গা থেকে বহু মানুষ আসে ধর্মীয় শিক্ষা গ্রহণ করার জন্য। তোমাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ স্থান দেখাব।
তোমাকে অনেক ধন্যবাদ এমন একটি সুন্দর জায়গায় নিয়ে আসলে। মনটা আনন্দে ভরে গেল। এত সুন্দর প্রকৃতি, ঠান্ডা বাতাস, সবুজ গাছ, আসলেই না দেখলে বুঝতেই পারতাম না আল্লাহ এত সুন্দর সৃষ্টি রয়েছে এই পৃথিবীতে। আলহামদুলিল্লাহ। তাহলে এইবার যাওয়া যাক।
আরে জুবায়ের সাহেব যে, কি ব্যাপার, এখানে বসে আছেন?
বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে।
বাবা, তুমি এখানে? আমি বাড়ি চললাম, তুমি দ্রুত চলে এসো বাসায়।
এই সকল সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে? বাহ, তুমি আমাদেরকে এই অজানা গ্রামে অনেক কিছু দেখালে। আশা করি আমাদের এই ছেলে মেয়েদের অনেক কিছু শিখতে পারবে এবং জানতে পারবে।
হালিমা, তুমি যদি এমন একটা উদ্যোগ না নিতে, তাহলে হয়তো আমরা এত সুন্দর প্রকৃতি, গাছপালা, নদীনালা, গ্রামের বৈচিত্র্য, এত সবকিছু দেখা হতো না। হালিমা, তোমাকে অনেক ধন্যবাদ এমন সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য, যা আমাদের ছেলে মেয়েদের জন্য অনেক উপকারে আসবে।
তোমাকেও অনেক ধন্যবাদ, তুমি আমাদেরকে এত সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য। আমাদের সকলেরই উচিত এরকম সবুজ প্রকৃতির মাঝে পরিবার নিয়ে একটু ঘুরে আসা। এতে করে বাচ্চারা অনেক আনন্দ পাবে এবং এখান থেকে শিক্ষাও নিতে পারবে। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও এবং তোমার মতামত আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
SK talha tech, নতুন কিছু শেখার প্রত্যাশায় আমরা সব সময়।